হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা তো সেটা জানোই, যে কত বড় সর্বনাশ হয়েছে আমার সেটা তো তোমরা জানোই, যে সেটা তার বলার কোনো ভাষা নেই। যে তোমাদের সামনে আমি আবার অন ক্যামেরায় এসেছি, সেটা মানে আমি ভাবিনি যে আমি আবার ক্যামেরার সামনে আসবো, মানে আসতে বাধ্য হয়েছি। আমার মেয়েটা নেই, একটা বছর হয়ে গেল, নভেম্বরের কুড়ি তারিখ হয়ে গেল, এক বছর হয়ে গেল আমার মেয়ে নেই। মানে আমাদের পুরো জীবনটাই অন্যরকম হয়ে গেছে, পুরো অন্যরকম হয়ে গেছে, সব কিছু আমাদের পাল্টে গেছে। না ঠিক করে আমরা খাওয়া দাওয়া করতে পারছি, না ঠিক করে দিন কাটাতে পারছি, না রাত কাটাতে পারছি, কোনো কিছুই আমাদের ভালো লাগছে না। যে কোথায় চলে গেল ভগবান, কোথায় নিয়ে গেল মেয়েটাকে। আর মেয়েকে যেখানে বিয়ে দিয়েছিলাম, মানে এত নোংরা ফ্যামিলি, নোংরা ফ্যামিলি যাকে বলে। এদিকে আমরা আমাদের মেয়ে হারিয়ে শোকে আমরা সব কিছু মানে আমাদের বন্ধ হয়ে গেছে, যে কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে যাব কি একটু সেখানে গিয়ে মানুষের সাথে কথা বলবো বা একটু ভালো খাওয়া দাওয়া করবো, সেই জিনিসটাই আমাদের মধ্যে আসছে না। কিন্তু ওরা সব কিছু করছে, সব, ওদের কোনো কিছু বাদ নেই। আমার মেয়ের জন্য কোনো শোক তাপ কিচ্ছু নেই। এমনকি আমার নাতনিটাকে তো আসতে দেয় না, তোমরা জানোই, এর আগে বলেছিলাম। তো এক বছর, কুড়ি নভেম্বর এক বছর হলো, তুমি যেতে না যেতেই আবার আরেকটা বিয়ে করে বসছে। তো তোমরাই বলো, এটা তোমাদের উপরেই আমি ছেড়ে দিলাম। ও যদি আমার মেয়েকে ভালোবাসতো তাহলে কি এই কাজটা এত তাড়াতাড়ি করতে পারতো? আর আমার মেয়েটা কোনো রোগে যায়নি। আমরা যেই দিন মেয়ে চলে গেল, মেয়ে সেই দিনই ছুটি হওয়ার কথা, ডাক্তারের সাথে সব কথা হয়ে গেল সব কিছু, কিন্তু মেয়েকে বাড়িতে আনতে পারলাম না। আমরা কোনো রহস্যই বুঝতে পারিনি। মেয়ে চলে যাওয়ার পর থেকে আস্তে আস্তে সব কিছু ধরা পড়লো যে আমার মেয়েটাকে ওরা ক্ষতি করে মেরেছে। আমার মেয়েটাকে মারার পরেও এক বছর যেতে না যেতেই আর একটা বিয়ে, কেউ পারে? তোমরাই বলো সেটা। ও যদি সত্যিকারের আমার মেয়েটাকে ভালোবাসতো তাহলে কি এই কাজটা এত তাড়াতাড়ি করতে পারতো? সে তো করতো, আমরাও জানি, কিন্তু এত তাড়াতাড়ি কী করে করলো? তোমাদের হাতে আমি ছেড়ে দিলাম, তোমরাই কমেন্টে জানাবে যে ও কি কাজটা ঠিক করেছে।
আর নাতনিটাকে তো চোখেও দেখি না, আমাদের বাড়িতে আসতে দেয় না, চোখে মানে দূর দূর করে আমাদের তাড়িয়ে দিয়েছে, যেখানে আর আসবি না, আসবে না, না আসবি না। মানে কুকুর বিড়ালকেও মানুষ এরকম করে না। মানে এত নোংরা ফ্যামিলি, মানে পুরোটাই মুখোশ পরা ছিল, পুরোটাই মুখোশ পরা। যে মেয়ে থাকতে একটুখানিও আমরা টের পাইনি, মেয়ে নিজেও কিছু বুঝতে পারেনি। হয়তো যদি বুঝতে পারতো তাহলে হয়তো আজকে আমার মেয়েটা বেঁচে থাকতো, তাহলে হয়তো আর আমার মেয়েটাকে চলে যেতে হতো না এইভাবে। আমরা কিচ্ছুটা বুঝতে পারিনি, কিচ্ছুটা না। মেয়েটাকে হারিয়ে সব বুঝতে পারছি যে পুরোটা ওদের সাজানো, পুরোটা স্টেপ বাই স্টেপ, কী করে কি করবে।